বন্ধুরা, ফার্মিং চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি চাষ করেছি সেমিনেস কোম্পানির মালিনী। বন্ধুরা, ফল এসেছে সবে গাছে, পঁয়তাল্লিশ দিন গাছের বয়স। গাছে পাউডারি মিলডিউ লেগেছিল, তার জন্য সার্থক ফাঙ্গিসাইড মেরেছি। বন্ধুরা, মালচিং করা আছে, ড্রিপ লাইন দেওয়া আছে। এখন শসা হারভেস্টিং হয়নি, হারভেস্টিং হলে হারভেস্টিংয়ের ভিডিও আপনাদেরকে দেব। বন্ধুরা, এটা আমার লঙ্কার বাগান। আর কেমন পরিমাণে শসা ধরেছে দেখুন, শসার ছড়িয়ে এসেছে, কোনো গাঁট মিস নেই। ধন্যবাদ বন্ধুরা, লাইক লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।